সত্তর হাজার, পালসার ষাট হাজার, আঠাশ হাজার, সত্তর হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, আটষট্টি হাজার, এক লাখ পাঁচ হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, আটানব্বই হাজার, সত্তর হাজার, স্কুটি তিরিশ হাজার, এক্সেল পঞ্চান্ন হাজার, এক্সেল পঞ্চান্ন হাজার, প্লাটিনা চল্লিশ হাজার, চব্বিশ হাজারে ফ্লেম, আটচল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, আটান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, নব্বই হাজার, এক লক্ষ তিরিশ হাজার, ষাট হাজার, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার, এক লাখ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ উনিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, নিরানব্বই হাজার, এক লক্ষ সত্তর হাজার।
রেডি।
বলে রাখি, নিউ অটো এক্সেস বাইক ভ্যালি আমাদের বাইক প্রতিষ্ঠানটি মূলত ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান। চাইলে আপনাদের সেকেন্ড হ্যান্ড বাইক আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আজকে প্রথমে স্মরণ করি, আসলে মে দিবস গেল গতকাল।
ওকে
শ্রমজীবী মানুষের জন্য আমরা খুব আন্তরিক থাকবো, সহনশীল থাকবো, আচরণ করবো এবং তাদের জন্য ভালোবাসা দোয়া রইব। যারা কাজের মানুষ, সেগুলো মানুষ, গরিব মানুষ, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে ইনশাআল্লাহ। আজকে কিন্তু যারা বাইক ক্রয় করতে চান এসে পড়বেন নিউ অটো বাইক ভ্যালিতে, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। পাশে কিন্তু আছে উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস এবং উত্তরা মেট্রো রেল স্টেশন, এক নম্বর অফিস। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন।
ওকে
এবং যারা প্রবাসী ভাইরা, আমাদের শ্রমের টাকায় কিন্তু পরিশ্রমের টাকায় আজকে কিন্তু ভালো বাইক হবে।
ওকে আমাদের সবাই এটা এবিএস না, ট্রিপল ডিক্সের
তেরো জিবি এটা কিন্তু এবিএস, হ্যাঁ ট্রিপল ডিস্ক এবং গাড়ির কন্ডিশন অত্যন্ত চমৎকার।
ভার্সন কত ভাই? ফোর নাকি থ্রিটা?
এটা থ্রি বলা,
থ্রি বলে না? ওকে, ডিজিটাল প্লেটে ভাই মার্কেট প্রাইস আছে কোথায় আর আপনি দিচ্ছেন কোথায় এটা মেনশন করেন।
মার্কেট প্রাইস সাড়ে তিন লাখ টাকার উপর।
সাড়ে তিন লাখ টাকা। আজকে মার্কেট প্রাইস থেকে বলা যায় মোটামুটি দু লাখ টাকা কমে পাবে, দু লাখের নিচে না?
অনেক দাম, অনেক দাম, অনেক দাম, দুই লাখের নিচে দিব
কত ভাই এটা?
জীবন কত শুনি?
আজকে, দিব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাংলা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার না?
হুম হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আসলে কি সম্মানই করা যাবে? এটা কি এটা
এর না আমি কাস্টমার এই আইসি আন ভিডিও করছেন, সমস্যা নেই, আন করেন।
এটা কি সত্তর করা যায়?
না সত্তর করা যায় না ভাই, আসলে তো এবিএস গাড়ি।
এবিএসটা না? ওকে,
এর কাগজ সব ঠিক আছে না?
জি জি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক। এই ভাই তো লাইভে ঢুকে গেছে অলরেডি, নিতে আগ্রহী।
আচ্ছা
না এর কি নাম নিম কত?
তারপরে হ্যাঁ, তারপরেও যদি ঠিক আছে।
আচ্ছা, তাহলে লাইভ শেষে কথা বলো, আমরা কন্টিনিউ করি। ওকে, লিফান কেপিআর কি অবস্থা ভাই?
লিফান কেপিআর ডাবল ডিস্ক কিন্তু
ডাবল লিখছি না? মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল,
বিশের মডেল না? এটা দিচ্ছেন কত এটা?
এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে,
এটাও আজকে এটা বরাবর এক লাখ টাকা দিয়ে দিব ভাই, এক লাখ টাকা দিব।
বড় ভাই এক লাখ নাম্বার নাইনটি নাইন করে দেন, নাইনটি নাইন আসলে তারপর সম্মানীটা আপনার বলছে।
নাইনটি নাইন করবো? আচ্ছা দিলাম নাইনটি নাইন আছে।
হর্নেট কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ অনেক কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা সিবিএস
ডাবল লিখছেন না? সিবিএসটা মডেল পাইছে কত ভাই এটা?
মডেল উনিশ, রেজিস্ট্রেশনটা আবার অনেক একদম চব্বিশ।
চব্বিশে না? আচ্ছা, দামটা কত দেবেন শুনি?
হুম দামাদামি হবে না, একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ অবশ্যই করবো।
এক লক্ষ তিরিশ। আসলে দুটো হাজার টাকা সম্মানী করে দেন। ওকে, ডুয়েল এলইডি দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
Same to same, এটা উনিশের smart card first মালিক, এটা রেজিস্ট্রেশন বাইশ।
Same to same. ওকে, একটা single single light, একটা ডাবল। ওকে, দামও কি সেম?
আজকে দিয়ে দিলাম এক লক্ষ আঠাশ হাজার করে।
এক লক্ষ আঠাশের জোড়া। কোনটা নেবেন আপনি? কি সিঙ্গেল এলইডি নেবেন নাকি ডুয়েল এলইডি নেবেন? দুটোই আছে। চলো তোমার আরটিআর আছে আজকে অনেকগুলো। কি অবস্থা ভাই আরটিআরটা?
আটি একটা ষোলোর মডেল, গাড়ি কন্ডিশন অত্যন্ত চমৎকার।
ষোলো, ওকে, ওয়ান ফিফটি সিসি না?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি হবে না, পঁচাশি হাজার টাকা আজকে, পঁচাশি।
দিচ্ছেন কত ভাই এটা? পঁচাশি, একটু কমান লাগে ভাই, আসলে সম্মানই করে।
কন্ডিশন খুবই ভালো আবার অবশ্যই।
চলো ভাই X connect double disc দিবেন বাইশে গাড়ি না?
Double disc X connect দুই হাজার বাইশের গাড়ি ভাই, আজকে কিন্তু অভাবনীয় রেটে দিব।
অভাবনীয় রেটে কত ভাই শুনি?
হ্যাঁ, কত দিলে খুশি বলেন তো আপনি?
অভাবনীয় রেটে বলছেন এক লাখ কত দিবেন? এক লাখ তিরিশের কাছে দিতে পারবেন?
বাইশের এক্স কানেক্ট ডাবল ডিস্ক, মাথা ঠিক আছে, বিয়াল্লিশ সিরিয়াল, আজকে এক লাখ পঞ্চাশ হাজার থাকবে।
ওটা বাইশের কত দিবেন? এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কি কোন ভাই?
বুঝলাম না, গাড়ি কিন্তু আজকে আপনি বিক্রি করবেন, আপনার কাছে ক্রয় করবো আমরা।
ভাই না ভাই, এটা অভাবনীয় রেট। কত দিবেন বলেন? এক লাখ চল্লিশ, তাহলে চল্লিশ সর্বোচ্চ ভাই।
বাইশের এক্স কানেক্ট কি বলতেছেন?
আমি ভাবছি এবিএস, এবিএস তো না ভাই।
ওই দিন কি আরে কিনতে গেলাম একটা তেইশের এবিএস, আমার কাছে নন এবিএস গাড়ি এক্স কানেক্ট চাইলে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, কোনো কথা বলতে পারলাম না।
না ঠিক আছে ভাই, গাড়ি কিনতে গেলে ভাই অনেক কিছু ব্যাপার স্যাপার, আপনি কমাই দিবেন যান।
আজকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আজকে বাইশের এক্স কানেক্ট ডাবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্ক না তো।
পঁয়তাল্লিশ, ওকে, বাইশের এসকানে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ, আসলে সম্মানই করা যাবে। চলো ভাই ব্ল্যাক কালার ডাবল ডিস্ক না ভাই?
হ্যাঁ ডাবল ডিস্ক।
কি অবস্থা ভাই এটার?
আজকে যাদের বাজেট কম এক লাখ তিরিশ হাজার তাদের জন্য এটা।
এক লাখ তিরিশ, আর একটু কমাই দেন না বড় ভাই।
হ্যাঁ, কিছু কাজ আছে যদি আমি করে দিই তাহলে এক এক লাখ তিরিশ, আর যদি করে নেয় এক লাখ পঁচিশ।
আর যে অবস্থা এই অবস্থা নিলে এক লাখ পঁচিশ। ওকে, চলো যাবো এনএস। এনএসটা কি অবস্থা ভাই?
ভাই ডাবল ডিস্ক এনএস আজকে কিন্তু সস্তায় বলতে পারেন, লুকটা দেখতে একদম চমৎকার।
ডাবল ডিস্কের কত মডেল ভাই এটা? আচ্ছা একুশ।
মডেল একুশ, রেজিস্ট্রেশন একুশ,
দিবেন কত ফিক্সড ফাইনাল একটা বলে?
মডেল উনিশ, রেজিস্ট্রেশন একুশ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, একদম এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ওকে, একদম এক লক্ষ দশ। আসলে সম্মানীটা আপনার উপর ছেড়ে দিলাম, ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
চলো আমরা আজকে সিঙ্গেল ডিস্কের পালসার, কত মডেল ভাই এটা?
এটা মডেলটা হয়েছে নয় দশের, কিন্তু দেখে মনে হয় তো আপনার একুশ বাইশ, একদম আপডেট স্টিকার গেছে, দামাদামির অপশন নাই, একদম বলে দিই মাত্র ষাট হাজার টাকা দিব আজকে।
আপডেট মডেল দেখতেছি আমি। দামটা কত হবে শুনি ভাই এটা? ওকে, মাত্র সাইডে পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশে গ্রাফিক্স এর পালসার, এক কথায় মানে পুরাই ধামাকা। আসলে দুটো হাজার টাকা সম্মানী করা যাবে না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
Okay, S F black colour double disc না সিঙ্গেল ডিস্ক দিবেন কত ভাই এটা?
black colour এসে অনেকে খুঁজতেছেন, সিঙ্গেল ডিস্ক, আজকে এটা একদম সস্তা বলতে পারেন, এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিব, কালো কালার, আঠারো আঠারো।
সস্তার চেয়ে মাগনা দিয়ে দেন যান। কত মডেল ভাই? মডেল পাইছে কত এটা? আঠারো মডেল না? এক লক্ষ তিরিশ না আঠাশ, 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 হ্যাঁ আঠাশ করে দেন যান।
হ্যাঁ এস এফ দিচ্ছি এক লক্ষ তিরিশ, আঠাশ করা যাবে না ভাই, এটার মধ্যে কাজ করছি।
কাজ করছেন না যান, দিয়ে দেন আঠাশে দিয়ে দেন।
হ্যাঁ
হাঁক দেখতেছি ডাবল ডিস্ক, কত মডেল ভাই এটা?
হ্যাঁ উনিশের স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দাম দেবে না, মাত্র নব্বই হাজার টাকা দিচ্ছি, অনলি নব্বই হাজার টাকা।
উনিশের। ওকে, দিচ্ছেন কত ভাই? মাত্র নব্বই হাজার। ওকে, তারপরে এই যে এফজেড ভার্সন ওয়ানের জন্য অনেকে একজন চাচ্ছিল।
আজকে ভার্সন ওয়ান অনেকে ফোন দিচ্ছে না, আজকে একটা রেডি থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা দিব, পঁয়ষট্টিতে ভার্সন ওয়ান।
হ্যাঁ ভাই দিবেন কত? কত ভাই বলে শুনি। পঁয়ষট্টিতে ভার্সন ওয়ান ভাই, আসলে সম্মানই করবেন কিনা?
হ্যাঁ অবশ্যই করবো, দশ বছরের কাগজ,
আমাকে ডিজিটাল প্লেট আছে, অ্যানালগ প্লেট না, দশ বছরের, আসলে সম্মানই করে দিন। হ্যাঁ, প্যাশন প্রো কি অবস্থা হয়?
অবশ্যই অবশ্যই। প্যাশন প্রোটা দিব দুই হাজার উনিশের গাড়ি, উনিশের গাড়ি মাত্র আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায়।
উনিশে গাড়ি না? মাত্র আটান্ন হাজার। ভাই পঞ্চান্ন করা যায় না প্যাশন প্রোটা?
পঞ্চান্ন করা যাবে না, আটান্ন আসলে সম্মানই করবো।
আচ্ছা, স্প্লেন্ডার প্লাস এটা আইস মাটের না?
I smart, এটা দশ বছরের কাগজ, আজকে এটা পঞ্চান্ন হাজারে দিব ভাই, ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চান্ন হাজার।
কি দিবেন কত ভাই এটা? দশ বছরের কাগজ, ফিক্সড ফাইনাল একটা বলুন। পঞ্চান্ন হাজার না? ওকে, সুজুকি হায়াতি পঞ্চান্ন হাজার,
সুজুকি হায়াতি পঞ্চান্ন হাজার, আজকে যতগুলো হায়াতি আছে সব পঞ্চান্ন হাজার দিব, যার যেটা কালার পছন্দ তিন চারটা হায়াতি আছে।
সব আজকে পঞ্চান্ন হাজারে থাকবে। ওকে, তারপর চলে যাবো গ্লামার। গ্লামারটা কি অবস্থা ভাই?
গ্লামারটা নিয়ে নতুন করে বলার কিছু নাই ইনশাল্লাহ। আঠারো গাড়ি আজকে এটা দিয়ে দিব সত্তর হাজার টাকা না, আজকে আটষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি করেন তো দেখি পারেন কিনা,
পঁয়ষট্টি করাটা টাফ, আচ্ছা দিলাম পঁয়ষট্টি হাজার বলছেন।
পঁয়ষট্টি দিয়ে দেন। ওকে, প্যাশন প্রো আরেকটা দেখতেছি
প্যাশন প্রো আজকে পঞ্চাশের নিচে দিব, দশ বছরের কাগজ।
ভাই, এটার ভাইজারটা লাগাই দিবেন না?
হ্যাঁ লাগাই দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার, দশ বছরের কাগজ ভাই, ফার্স্ট মালিক, ব্লু বুক সহ আছে সবকিছু।
আচ্ছা দিবেন কত এটা? আটচল্লিশ, দশ বছর কাগজ, পাঁচ মালিক না? পঁয়তাল্লিশ করা যায়? পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ না আটচল্লিশ, আটশো সম্মানই হবে।
ওকে, ফ্লেম দেখতেছি টিভিএস এ পঁচিশ হাজার, এটাতে আজকে এক হাজার, আর একটা হাজার টাকা ছাড়, চব্বিশ হাজার, হ্যাঁ চব্বিশ।
ফ্লেম, টিভিএস ফ্লেম মাত্র পঁচিশ হাজার টাকা, সেলফ স্টার্ট। চব্বিশ দিলাম চব্বিশ হাজারে,
ওকে, চলো প্লাটিনা, কি অবস্থা ভাই এটার?
দশ বছরের কাগজ, পটুয়াখালী নাম্বার।
পটুয়াখালী নাম্বার না? যান আজকে মাংনা দিতেন আজকে, এটা দাম এরকম দাম দিবেন।
দিব খুশি?
হ্যাঁ চল্লিশে, অনলি চল্লিশে আজকে নাম্বার করা প্লাটিনা পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে পটুয়াখালী নাম্বার করা, দশ বছরের কাগজ, নাম্বারের দামে।
আজকে চল্লিশ হাজার টাকা দিব মাত্র, অনলি চল্লিশ হাজার। আজকে প্লাটিনা, দশ বছরের কাগজ, যারা বরিশাল অন্তর্ভুক্ত ভাই আইসা বলেন।
ওকে, এই যে সামনে বৃষ্টি বাদলের দিন আসছে না, আপনাদের জন্য নিয়ে আসছে একটা। কি অবস্থা ভাই এটার?
এক্সেল আজকে যে কি রেটে দিব, ষাট হাজার না ভাই, মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন হাজার দিব, দশ বছর কাগজ করা।
এক্সেল। ওকে, দিবেন কত? পঞ্চান্ন। দশ বছর এখন বান্ন করা যায় না ভাই?
বান্ন না পঞ্চান্ন, পঞ্চান্ন অবশ্যই।
পঞ্চান্ন আসলে সম্মানই করা যাবে। সাথে কিন্তু আরেকটা আছে এক্সেল। কি কি অবস্থা ভাই এটা?
এক্সেল, এক্সেল আজকে পঞ্চান্ন হাজার টাকা দিব ভাই।
এটাও পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন, না না এটা কমা সম্ভব না, অনেক দাম, এটা নাম্বার করা গাড়ি।
এটা একটু কমা দেন না ভাই, সম্ভব না না? ওকে, দুই দুইটা পেয়ে যাচ্ছেন। ছোট ভাইটা নিবেন না বড় ভাইটা নেবেন? দুইটাই কিন্তু আছে পঞ্চান্নতে। চলো যাবো আমরা আজকে স্কুটি। কি অবস্থা ভাইটার?
স্কুটি একটা যদি কম দামে দিই তাহলে কেমন লাগে বলেন তো?
অনেক ভালো লাগবে, দিয়ে দিন, কমে দেন।
আজকে তিরিশ হাজার টাকা স্কুটি দিব, তিরিশ হাজারে চায়না স্কুটি, আর কমের কোনো অপশন নাই, মাত্র তিরিশ হাজার টাকা স্কুটি দিতেছে, আর কি।
তিরিশ হাজারে আর একটু কমাই দেওয়া যায় না? আর কমা যায় না? মাত্র তিরিশ হাজারে যে স্কুটি পাওয়া যায় একবার ভাবেন, তাও কিন্তু সবকিছু ওকে আছে এটা। চলো আমরা আজকে পালসার
পালসার ওই যে আরেকটা দিলাম, আগের মডেল পরে গ্রাফিক্স বাড়াইছি, এটাও ষাট হাজার,
সেম সেম আরেক পিস আছে, আর জোড়া ভাই, এ ভাইরে কত দিবেন ভাই শুনি?
সেম টু সেম ষাট হাজার, ষাট।
এটাও ষাট হাজার। আজকে জোড়া ভাই পেয়ে যাচ্ছেন ষাট হাজারে, আসলে দুইটা হাজার, এটাও সম্মানী করে দেন। আটান্নতে জোড়া ভাই পালসার পেয়ে যাচ্ছেন।
জিক্সার মনোটন একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন,
একুশ মডেল তেইশ রেজিস্ট্রেশন। দিবেন কত আজকে এটা?
এটা একদম দাম দিয়ে হবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড ফাইনালি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশে।
একুশের ম্যানুফ্যাকচার, তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, উত্তরা বিয়েটার নাম্বার করা।
তেইশে নাম্বার করা মনোটন পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশে। আচ্ছা, পেয়ে এখানে দেখতেছি একটা মেরুন কালার, কি অবস্থা এটা?
মেরুন কালার জিক্সার দুই হাজার বিশ মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
জিক্সার বিশে মডেল না? এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড ফাইনাল রাখা যাবে এটাই।
হ্যাঁ
ওকে, হর্নেট দেখতেছি ভাই,
হর্নেট এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সিঙ্গেলটা না?
হ্যাঁ আজকে এটা দিব এক লক্ষ উনিশ হাজার টাকায়, এক লক্ষ আঠারো, আচ্ছা দিলাম এক লক্ষ আঠারোতে।
আচ্ছা, দিচ্ছেন কত? এক লক্ষ আঠারো। হ্যাঁ হ্যাঁ আঠারোতে। ওকে, দেখতেছি একটা হুন্ডা ডিও নাকি ভাই এটা?
হ্যাঁ হুন্ডা ডিও,
দিবেন কত ভাই এটা?
হুন্ডা ডিওটা বরাবর এক লাখ বিশ হাজার টাকা, এটা দশ বছরের কাগজ, বিশ, এলইডি ভাই লাইটটা দেখতে পারেন, দশ বছরের কাগজ ভাই, এক লক্ষ বিশ হাজার টাকাতে দুই হাজার টাকা স্যার, পনেরো না আঠারো, পনেরো, আচ্ছা দিলাম পনেরো।
এক লাখ বিশ। আর একটু কমানো যায় না? বুঝতে পারছি, আপডেট মডেলে দেখছি, আর একটু কমানো যায় কিনা দেখেন তো। কত? পনেরো? পনেরো মনে হয়ে যাবে। আসলে দিয়ে দেন, দিয়ে দেন। হাই যে দেখতেছি রাইডার ব্ল্যাক কালার, কত মডেল ভাই?
ভাই এগুলো বাইশ তেইশের গাড়ি, নাম্বার করা গাড়ি, আটত্রিশ সিরিয়াল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড ফাইনাল, এক লক্ষ পঁচিশ, দুই দুইটা আছে, কালো কালার আছে, এক লক্ষ পঁচিশ, জোড়া।
বাইশ তেইশের না? দিবেন কত ভাই এটা? এক দুই দুইটা আছে, এক লক্ষ পঁচিশের জোড়া, ওকে, চলো আমরা এফজেড ভার্সন টু, কি অবস্থা এটার?
ভার্সন টু এটা কিন্তু স্পেশাল এডিশন বলে, army colour, Double disc.
Army colour special. Okay, model পাইছি কত?
এটা কিন্তু দশ বছরের কাগজ, উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিআরটি নাম্বার করা, দুটো টায়ার কিন্তু নতুন লাগানো, দামাদামি হবে না একদম।
উনিশে। দিবেন কত ভাই এটা? ওকে, একদম ব্র্যান্ড নিউ আছে ভাই।
হ্যাঁ, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকে সম্মানই করবো।
আচ্ছা দিয়ে দেন, আসলে সময় এটা করে দেন আপনি। ফেজা ভার্সন ওয়ান, কি অবস্থা ভাই?
ভার্সন ওয়ান কিন্তু দুই দুইটা আছে, এবং ব্ল্যাক কালার।
দুইটাই কি ভার্সন ওয়ান?
হ্যাঁ, একটা এক লাখ, আরেকটা আছে ভিতরে আছে, মানে ভার্সন ওয়ান আরেকটা আছে,
ভার্সন টু না দেখতেছি ভাই এটা, আর এটা আরেকটা ভার্সন ওয়ান এক লাখ না ভাই, এক লাখের নিচে দিচ্ছেন আপনি ভাই। প্লেটটা তো আবার নাই দেখতেছি, বিএটিতে আছে না, একটু কমাই দেন।
প্লেট নাই, প্লেট বিআরটিতে আছে। এক লাখে থেকে মানে এক হাজার টাকা কমানো খুব টাফ, বরাবর এক লাখ।
আচ্ছা না ভাই, এটা একটু কমাই দিতে হবে, নাইনটি নাইন এ আরো কমাই দেন যান, আটানব্বই যান। হ্যাঁ আটানব্বই করে দেন যান, ninety nine.
না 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 না, নাইনটি নাইনই ঠিক আছে, ninety nine.
Okay, version two আরেকটা দেখতেছি, কি অবস্থা এটা?
ভার্সন টু ফেজার লাল কালার, এফআই ভার্সন কিন্তু, এটা উনিশশো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, উত্তরা বিআরটি নাম্বার করা, ফিক্সড এন্ড ফাইনাল একদম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, সেভেন্টি টু।
লাল কালারটা, মডেল পাইছি কত? উনিশের না? ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো। বাহাত্তর না মানে সত্তর তো করবেন, এই তো সত্তরটা বাইরে,
গাড়িটা ভাই দেখেন দাগ স্ক্র্যাচ পর্যন্ত, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটা, এত সুন্দর।
মানে বুঝতে পারছি গাড়িটা ফ্রেশ আছে, এই জন্য সত্তরে আসলে সত্তরের নিচেও করে দেন। ঘোরা তো এটা
আজকে মনে হয় কিন্তু ডাবল ডিস্ক কমে দিব, কমে দিব আজকে এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক দিব, আঠারো গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
ডাবল ডিস্ক কমা দিবেন না? কত দিবেন শুনি? এক লাখ তিরিশ, আঠারো মডেল।
হ্যাঁ,
এটা মনে একটু কমানো যায় মনে হইতেছে ভাই, যায় না?
না কমানো যায় না ভাই, কেউ দেয় না, আমিই দেই মনে হয়।
এক লাখ আঠাশে আপনি দিবেন, আর একটু কমে যান, এটাই দিন যান। আঠাশ করতে পারবেন না? পারবেন মনে হইতেছে না?
আঠাশ করে উনত্রিশ হাজার করে দিব, উনত্রিশ হাজার, এক লক্ষ উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ না আঠাশই পারবেন মনে হইতেছে। দেন এই যে এবিএস দেখতেছি ভাই, এটা হচ্ছে এবিএস মডেল পাইছি কত ভাই?
এনএস এবিএস, এটা অনেক চমৎকার, একুশে ম্যানুফ্যাকচার, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশের নাম্বার করা ডুয়েল এবিএস এনএস পেয়ে যাচ্ছেন। কত ভাই? ইতিহাস রেকর্ড করা যাবে? দাম একদম সস্তা দিয়ে দেন।
আজকে এক সস্তা দিয়ে দিলাম জুম্মার দিন এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই। নতুন
এক লক্ষ চল্লিশের ডুয়েল চ্যানেল এবিএস, তা হচ্ছে এনএস চব্বিশে নাম্বার করা। তারপর আসার সম্মানই আছে। নিয়ন দেখতেছি একটা হর্নেট, কি অবস্থা ভাই এটা? ডাবল ডিস্কের
হর্নেটের যা দিছি, ডাবল ডিস্কের হর্নেট, এটা আজকে দিতেছি এক লক্ষ এক লক্ষ আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
এক লক্ষ, আর একটু কমানো যায় না?
না কমানো যায় না, দিয়ে দিলাম এক লক্ষ আঠাশ হাজার।
আর একটু মনে কমানো অপশন আছে মনে হইতেছে ভাই।
না আঠাশ হাজার,
ওই যে বাইরে গুলো কত করে দিছিলেন?
ওইটা দিছি আঠাশ, একটা এলইডি, ওইটার দাম বেশি পড়বে। এটা এগুলো যেগুলো আছে সিবিএস এক লাখ আঠাশ করে।
মানে দুইটা দুইটা দিছিলেন, একটা এলইডি আর একটা হচ্ছে দুইটা মিলে দিছিলেন আঠাশ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও আঠাশ, হ্যাঁ
ওকে, তার মানে আজকে তিন তিনটা পেয়ে যাচ্ছে আঠাশে। পাশে আরেকটা দেখতেছি, এটাও কি আঠাশে থাকবে ভাই?
হ্যাঁ এটাও আঠাশে দিলাম, আঠাশে, এক লাখ আঠাশ, যে যেটা নেয়।
মানে কি ভাই আজকে সব সব হর্নেটকে এক লাখের আঠাশ দিচ্ছেন। ওকে, এই যে হাং দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
হাং মাত্র ষাট হাজার টাকায়, ডাবল ডিস্ক কিন্তু, ডাবল ডিস্কের হাং ষাট হাজার, পুরো বাইকটা কিন্তু
ষাট ডাবল ডিস্ক হাং, ডাবল ডিস্কের হাং পেয়ে যাচ্ছেন ষাটে। ভাই ষাটের কমে দেন আজকে লাইভ থেকে নিয়ে যাবে এটা, যান আটান্ন করে দেন, যান পারবেন?
ষাট হাজার কি লাইফে নিবে না?
লাইভে নিবে তারপর আচ্ছা আটান্ন তো করে দেন যান আজকে উনষাট আসলে আটান্ন করে দিব, আমার পক্ষ থেকে বাইরে বলে দিলাম একটা হাজারটা ছাড় দিয়ে।
আজকে দেখা যাক না কি হয়, পুরো গাড়িটা স্টিকার করা দেখছেন, উনষাট হাজার টাকা, উনষাট,
চলো যাবো আমরা আজকে এই যে হাং আরেক পিস, এটা বিশে সিঙ্গেল ডিস্ক, দিবেন কত ভাই?
দুই হাজার বিশের মডেল, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক টাকা এটা আজকে, এটা নাইনটি নাইন, নাইনটি নাইন ভাই, গাড়ি কন্ডিশন খুবই ভালো।
নাইনটি নাইন না ভাই, বেশি, একটু কমা দেন, একটু কমা দেন, মাথায় একটু ঘষা আছে তো, এটার জন্য দুইটা হাজার টাকা ছাড়।
একটু ঘষার জন্য কি দুই হাজার, এক হাজার কমাইলাম, আটানব্বই, আটানব্বই।
হ্যাঁ হ্যাঁ কত ভাই? সাতানব্বই, সাতানব্বই দেন যান। হাং দেখতেছে আপডেট মডেল, কি অবস্থা ভাই এটার?
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, নন এবিএসটা এক লক্ষ দশ হাজার টাকায়, অনলি এক লক্ষ দশ, Fixed and final এক লক্ষ দশ।
একুশ মডেল তেইশ ইঞ্চি না? আচ্ছা, দিবেন কত ভাই এটা? ওকে, এক লক্ষ দশ fixed and final. ওকে, হাং দেখতেছি ডাবল ডিস্কের, কত মডেল ভাই? হোয়াইট কালার, সতেরো মডেল।
হোয়াইট কালার সতেরো মডেল, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র সত্তর হাজার টাকা আজকে, অনলি সত্তর হাজার টাকা।
এটা দিবেন কত ভাই? মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের হাং। চলো যাবো আমরা আজকে গ্লামার আপডেট মডেল। কত ভাই মডেল পাইছে কত ভাই এটা?
দুই হাজার বিশের মডেল, হুম আজকে দিব মাত্র সত্তর হাজার টাকায়, এটাও সত্তর না, আটষট্টি করা যাবে না, সত্তর ফিক্সড অ্যান্ড ফাইনাল,
বিশের। জীবন এটা সত্তরে, এটা কি আটষট্টি করা যায়? না আসলে করা যাবে ইনশাল্লাহ। চলো যাবো আমরা আজকে এই যে আজকে কিন্তু আইটিআর আছে হিউজ, বাড়ির কাছে সবসময় আইটিআর থাকে, থাকবে, সবসময় পাবেন। তারপর আবার এখানে আছে এক্সকানেটস ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক একটা অন টেস্ট।
সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, গাড়িটা চমৎকার কন্ডিশন, যারা অ্যাক্সিডেন্ট খুঁজতেছেন নিজের নিজের এলাকায় নাম্বার করতে পারবেন, যেখানে খুশি সেখানেই ফাইল দিয়ে দিব।
দিবেন কত ভাই? ওকে,
এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকে, সাত দুই হাজার, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ আঠাশ, আর একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ না, এক লক্ষ আঠাশ।
পঁচিশ। আচ্ছা, স্ট্রাইকার মডেল পেয়েছে কত?
স্ট্রাইকার মডেল এটা
উনিশ, উনিশ।
উনিশের, আঠারো উনিশের।
দিবেন কত ভাই? আঠারো উনিশ আর ফিক্সড ফাইনাল এটা বলুন।
হ্যাঁ, আজকে এটা সত্তর হাজার টাকা দিয়ে দিব, সত্তর না, আটষট্টি করা যাবে না, সত্তর ফিক্সড অ্যান্ড সত্তর।
সত্তর, আটষট্টি করা যায়? মনে হয় করা যাবে আসলে সত্তর না? ওকে, এই যে ডাবল ডিস্কের এই সবচেয়ে ইউনিক টাইপের একটা graphics, black blue.
Black blue colour, Pulsar double disc, এটা দাম দেবে না, একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দিবেন কত ভাই এটা? মডেল পাইছে কত?
বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আপডেট আছে।
বিশের মডেল একুশে। ওকে, নেক্সট ওয়ান আপডেট আছে। ওকে, চলো যাবো আমরা আজকে প্লাটিনা। কি অবস্থা ভাই এটা?
প্লাটিনা কিন্তু আঠারো গাড়ি, সতেরো আঠারো গাড়ি, অনেক চমৎকার একটা কন্ডিশন, তেল সাশ্রয়ী বাইক, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, কাগজের মেয়াদও আছে।
ওকে, দিবেন কত ভাই এটা? আচ্ছা, একদম আটষট্টি।
একদম বলে দিব, হ্যাঁ, আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
ওকে, চলো যাবো টু ভি আরটিআর। কত মডেল ভাই এটা?
এটা বিশ পাইছে, বিশের মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি হবে না, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ, না কোনো সম্ভব না, এক লক্ষ পাঁচ হাজার।
বিশের সিঙ্গেল ডিস্ক। ওকে, দিবেন কত ভাই এটা? এক লক্ষ পাঁচ। আর একটু কমানো যায় কিনা? সম্ভব না? আচ্ছা, আসলে সম্মানই করে দেয়। চলো যাবো আমরা আজকে আরেকটা টু ভি দেখতেছি, একশো ষাট সিসি না?
হ্যাঁ, আঠারো, এটা কন্ডিশন খুবই ভালো, এটা আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার, না পঁচানব্বই না, আটানব্বই।
মডেল আঠারো। দিবেন কত ভাই এটা? আটানব্বই, পঁচানব্বই করা যায় মনে হয়। আচ্ছা, আসলে করে দেন আর কি।
এটা আটানব্বই, এটাও আটানব্বই, এটা ঘোরা টুপি করা সেম, এটাও আটানব্বই।
এটা এটাও কি সেম মডেল, আঠারো মডেল? ওকে, তার আটানব্বইতে মেট। আচ্ছা, এই যে একটা দিচ্ছি বোল্ট, কি অবস্থা ভাই?
আজকে কিন্তু বোল্ট দিব একটা বাইশের মডেল, অনেক চমৎকার একটা গাড়ি, গাড়ি চালানোর পরে খুদ ধরতে পারবে না, দামাদামি হবে না, একদম এক লাখ টাকা বরাবর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আসলে সম্মানই করবো, এটা গাড়ি এক লাখ টাকারই গাড়ি।
বাইশের বোল্ট দিবেন কত? আচ্ছা, দিবেন কত শুনি? আচ্ছা, না ভাই, লাখের নিচে, লাখের নিচে দিতে হবে, লাখের উপরে গেলে ভাই না, আটা আটানব্বইটি করে দেন, হ্যাঁ, দুটো হাজার ছাড় দেন।
আচ্ছা দিলাম।
ওকে, আরটিআর দেখতেছি আগের মডেল একটা, এটা কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ, এটাও দশ বছরের কাগজ কিন্তু, চোদ্দ মডেল, তেরো চোদ্দ, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল সত্তর হাজার টাকা, সত্তর অবশ্যই।
মডেল পাইছে কত এটা? চোদ্দ মডেল, তেরো চোদ্দ। দিবেন কত এটা? সত্তর। আসলে সমানই করে দেন। হ্যাঁ, চলো যাবো আমরা আজকে আরো কম বাজেটে বাইক যারা খুঁজছেন তাদের জন্য হায়াতে অনেক বাইক খুঁজছে, হায়াতে এসে আজকে দুই দুইটা, আরো কম বাজেটে আছে, স্ট্রাইকার আছে, মেট্রো প্লাস আছে। ওকে, তো ভার্সন টু আজকে ছিল দুইটা মনে হয়। কি অবস্থা ভাই এটার?
এটা মেট্রো প্লাস, এটা কিন্তু ড্রাম ব্রেক, দামাদামির অপশন নাই, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
মেট্রো ওকে, ড্রাম ব্রেক এটা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার। ওকে, স্ট্রাইকার
স্ট্রাইকারটা এটা সত্তর হাজার টাকা, সতেরোর স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
মডেল পাইছে কত ভাই? এটা তাহলে একটু কমাতে হয়, যেহেতু ওটা ছিল ভাই আঠারো মডেল আর সতেরো মডেল, দুইটা হাজার টাকা অন্তত।
আচ্ছা এক হাজার টাকা কমাই দিব, দুই হাজার, আচ্ছা দুই হাজার কমাই দিলাম।
না না এক হাজার টাকা তো ভাই সার হয় না, মিনিমাম দুইটা হাজার টাকা দিতে হবে। ওকে, মাহিন্দ্রা কি অবস্থা ভাই এটার?
মাহিন্দ্রা গাড়ি যেটা সেন্টুরো হাইড্রোলিক আছে, আজকে এটা দিব পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার, তিপ্পান্ন না পঞ্চান্নই, আসলে সম্মানই করবো।
সেন্টার, ওকে আচ্ছা পঞ্চান্ন, তিপ্পান্ন করা যায়? ওকে, মেট্রো প্লাস কি অবস্থা ভাই?
এটা কিন্তু ড্রাম ব্রেক দুই দুইটা আছে, আজকে পঁয়ষট্টি হাজার, যে যেটা নেয় পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি হাজার ডাম ব্রেক পেয়ে যাচ্ছে। আর ইগনাইটারটা দিচ্ছেন কত?
আজকে ইগনিটর বাইশের গাড়ি ভাই আশি হাজার টাকা দিব, নাম্বার করা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আটাত্তর না উনআশি করে দিব।
বাইশে নাম্বার করা আটাত্তর করা যায়? আটাত্তর ভাই, উনাশি, একটা হাজার টাকা ছাড় পাওয়া হয়েছে। ওকে, চলো যাচ্ছে হায়াতি জোড়া কি অবস্থা ভাই?
হায়াতে আগেই বলছি যে যেটা নেন, আমার কাছে তিন চারটা হায়াতি আছে পঞ্চান্ন হাজার করে,
মানে বাহিরে যেটা ছিল পঞ্চান্ন, এগুলো জোড়া পঞ্চান্ন নাকি?
জোড়া পঞ্চান্ন।
Okay, Discover one thirty five নাকি ভাই এটা?
হ্যাঁ দেড়শো সিসি এটা,
দেড়শো সিসি ডিস্ক ব্রেক দিবেন কত এটা?
এটা একদম দাম দেবে না ষাট হাজার টাকা, ষাট হাজার না, দশ বছর কাগজ ভাই ষাট হাজার না,
ষাট হাজার, একটু বেশি হয়ে গেল না ভাই? আটান্ন করা যায়? সাতান্ন
আটান্ন করা যায় না, সাতান্ন করবো কেমন, উনষাট, উনষাট করা যাবে।
না, এটা দেখেন পারেন কিনা। উনষাট, একটা হাজার ছাড় দিলেন। ওকে, টার্বোটা কি অবস্থা ভাই?
আজকে টার্বো দিব ভাই, কাগজ করা ডিজিটাল প্লেট, একদম পঞ্চাশ না পঁয়তাল্লিশ না, আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার।
আচ্ছা চল্লিশে ডিজিটাল প্লেট টার্বো পেয়ে যাচ্ছেন। চলো যাবো আজকে আরো ছোট বাইক আছে, sports TVS metro, এটা না মেট্রো হান্ড্রেড দিবেন কত ভাই এটা?
met metro metro হান্ড্রেড, হ্যাঁ এটা দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার।
দিবেন কত এটা? পঞ্চাশ না আটচল্লিশ করে মিনিমাম আটচল্লিশ।
আচ্ছা আটচল্লিশ হাজার।
আচ্ছা এক্সেলটা দিবেন কত?
এক্সেল আজকে পঞ্চান্ন হাজার, আজকে বাহান্ন হাজার দিবি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আজকে পঞ্চাশ করে দেন যান, পঞ্চাশ আটচল্লিশ আজকে দিয়ে দেন দুই দুইটা।
ভাই এগুলো সেলফ স্টার দিলাম।
ওকে, আমাদের জয়েন আছে, সবাইকে বলবো আজকে ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন। আর কোথায় আসতে হবে আবারও লোকেশনটা একটু বলে দেন ভাই।
নিউ টেক্সাস বাইক ভ্যালি দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। আমাদের এখান থেকে কিন্তু আপনি বাইক ক্রয় করবেন যে কোনো প্রান্ত থেকে করতে পারেন, যদি সমস্যা হয় আসতে তাহলে আপনারা কুরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারবো আর কি, এক কথায় কুরিয়ার কন্ডিশনে যদি অ্যাডভান্স করেন তাহলে আমরা পাঠিয়ে দিব, এবং আমাদের এখানে মালিকানা পেয়ে যাবেন পনেরো দিনের মধ্যেই, এবং তিন মাসের সার্ভিস গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ওকে, আর যারা যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেন পেজটাকে ফলো করবেন ভাই। ভিডিওটা যারা শেয়ার করে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে,
অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আসলে যদি ভাইকে বলে একটু কম রাখার ইনশাআল্লাহ চেষ্টা করবো।
শেয়ার দেখালে তো ছাড় থাকবে ইনশাল্লাহ নাকি? ওকে, শেয়ার করতে কেউ ভুলবেন না, আর ছাড়টা নিতেও কেউ ভুলবেন না। গাড়ি যদি কিনবেন নেই শেয়ারটা করেই আসেন। ভালো তো সুস্থ থাকেন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে সবাইকে।